মায়ের কাছে বলতে পারো যেরকম রোগের সব রকম রোগেরই চিকিৎসা হয়।
হ্যাঁ
আর সবার আগে যেটা বলে দিই, আমাদের মায়ের কাছে যে কোনো রোগের জন্য বা যে কোনো সমস্যার জন্যই জল, ফুল, মাটি, এটাই কিন্তু মেন মায়ের ওষুধ।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, জল, ফুল আর মাটি, এটাই হচ্ছে মায়ের মেন ওষুধ।
মাটি মেন ওষুধ। সর্বকিছু রোগের জন্য বলো, যে কোনো সমস্যার জন্য বলো, এটাই কিন্তু আগে ব্যবহার করতে হবে।
আচ্ছা,
তারপরে আছে যেগুলো দেওয়ার, যার যেরকম সমস্যা অনুযায়ী সমস্ত কিছু ওষুধ, তখন ধুনো পড়া আছে, ধূপকাঠি পড়া, সিঁদুর পড়া থেকে মানে নানা নানা রকম, এক একজনের এক এক রকম দোষ কাটানোর জন্য এক এক রকম, যার যেরকম সমস্যা হয় সেগুলো তখন তাকে নিয়ে আসতে হয়, সেগুলো বলে দেওয়া হয়, সেগুলো নিয়ে আসতে হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মা আদেশ করলে আমি তাকে বলে দেবো, তা তখন সেগুলো নিয়ে এসে সেই দোষগুলো কাটানো হয়।
হুম হুম,
আর মায়ের পুজো করার কাছে আসার জন্য বা কিছু মায়ের জন্য কিছু করার জন্য, মানে কোনো কাজের জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না, এটা আগে বলে দিলাম, কোনো টাকা পয়সা লাগে না।
হ্যাঁ, কোনো কাজের জন্য কোনো টাকা পয়সা কিন্তু লাগে না।
যার যেটুকু প্রয়োজন জিনিস যেগুলো লাগবে সেগুলো তাদেরকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, মানে আপনি
একটা মাদুলি দিতে গেলে তাকে নিয়ে আসতে হবে, মাদুলিটা আমি করে দেবো, তার জন্য কোনো মূল্য এক টাকাও দিতে হবে না,
একটা টাকাও নেবেন না, সম্পূর্ণ এমনি বিনামূল্যে।
একদম এমনি করা। হ্যাঁ, আর যেগুলো করা হয় সেগুলো সমস্ত কাজ, দোষ কাটানো বলো বা কারো বিয়ের যোগাযোগ করে দেওয়া, কারো সন্তানের জন্য, সেগুলোর জন্য কোনো কিছুর জন্য টাকা নেওয়া হয় না।
তো মা, হুম,
বা অনেক মানুষের ধরো এই যে ধাতু ক্ষয়ের যে একটা রোগ থাকে শুনেছ, সেই সব ওষুধও মায়ের দেওয়া হয়, কোনো কিছুর জন্য ওষুধের টাকা পয়সা নেওয়া হয় না।
মানে কোনো কাজের জন্য। হ্যাঁ, আচ্ছা, সেসব ওষুধ মাকে দেওয়া না।
এবার যেগুলো প্রয়োজন হয় সেগুলো তারা কিনে নিয়ে আসবে, আমি শুধু মায়ের কাছে করে দেবো, এটাই আমার কাজ।
আচ্ছা মা, শনিবার মানে প্রত্যেক শনিবার, মঙ্গলবার আর আমাবস্যা ও পূর্ণিমা।
হুম, পূর্ণিমা,
এবার আমাবস্যা পূর্ণিমা সপ্তাহে যে কোনো দিন হলেই হবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো বারে অমাবস্যা পূর্ণিমাটা পড়বে, তবে দিনের বেলা পুজো হয়, রাতে কিন্তু পুজো হয় না।
আচ্ছা, মানে সন্ধ্যেবেলায় পুজো হয় না?
না, রাতে দিনের বেলা পুজো হয়, দিনের বেলা আসতে হয়।
তাহলে ভক্তরা আসলে তাহলে সকলেই আসতে হবে।
আর সকালে দুপুর 1টা থেকে বসি আমি, যতক্ষণ ভক্ত থাকে 6টা 7টা ততক্ষণ।
আচ্ছা আচ্ছা,
মায়ের কাছে, আমাদের মায়ের কাছে অনেক মহিমা আছে, যেটা এখানে বসে থেকে মায়ের কাছে সফলতা পাবে, বা ওনাকে যদি ভক্তি আর বিশ্বাস দিয়ে ধরা যায় উনি সফলতা দেবেই, উনি নিজেও যান সেখানে, সেই ভক্তরাও দর্শন পায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে ভক্তরা দর্শন পায়।
হ্যাঁ, স্বপ্নে তাদের কাছে যায়, এরকম দুটো তিনটে ভক্ত এসছে বাইরে থেকে, তাদের কাছে মা নিজে গিয়ে তাদের পাশে গিয়ে মাথায় হাত দিয়ে মা এসছে, এমনকি তাদেরকে জলও পড়ে দিয়ে আসে।
হ্যাঁ, বাবারে, সে বা মানে
যদি কোনো অসুস্থ রুগী থাকে যে তারা আসতে পারছে না, কোনো বাচ্চা অসুস্থ আসতে পারছে না দূর থেকে, সেই ক্ষেত্রে এখান থেকে ঝাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা মায়ের মন্দিরে আসতে পারছেন না কোনো কারণে, তারা ফোনের মাধ্যমে ঝাড়তে পারে।
হ্যাঁ, সে অসুস্থ থাকলে
হ্যাঁ, আচ্ছা, বলছি কেউ যদি বাংলাদেশ থেকে যদি বলে যে বাংলাদেশ থেকে অত দূরে কীভাবে আসবো, তো অনলাইনে এ করতে যেতে সে জাস্ট ওইটুকু হবে।
ওই ঝাড়ানো হবে, ঝাড়িয়ে দেওয়া হবে। আর যেটা মা এখন নতুন করে দেখছি ভক্তদের জন্য একটু জল পড়া করে দিচ্ছে, এটা কোনোদিনও করতো না, কিন্তু এটা এই বছর ভক্তরা খুব জোর জবরদস্তি করছে, মা আমরা এই সমস্যায় অসুস্থতার কারণ, তখন দেখছি জলটা পড়ে দিচ্ছে, বলছে জল পড়ে দিচ্ছে আর ঝেড়ে দিচ্ছে, এইটুকু মা করছে।
বাহ, আচ্ছা আচ্ছা, হুম,
তাতেও অনেকে যাদের যাদের করেছে সকলেই বলেছে মা ভালো আছে।
বাহ বাহ।
বন্ধুরা, আজকে আমি এসেছি মা মনসার সেবিকা কাকলি মায়ের বাড়িতে। এখানে মা মনসা আছেন এবং এই সেবিকা মায়ের কাছ থেকে জেনে নেবো এখানে কি কি কাজ হয়। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, সমস্ত ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবে। আবারও বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি না দেখলে মা কী কাজ করেন সমস্ত কিছু তোমরা কিন্তু ডিটেলসে জানতে পারবে না। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথমে বলি নমস্কার মা।
হ্যাঁ,
মা, আপনার নামটা বলুন।
কাকুলি মা, কাকুলি,
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম হচ্ছে কাকলি মা।
কাকুলি। হ্যাঁ,
আচ্ছা মা, বলছি এখানে দেখলাম অনেকগুলো দেবদেবী আছে, মা তো আছেনই, মা মনসা তো আছেনই, তারপর দেখলাম অনেকগুলো গোপাল ঠাকুর আছে। তো কবে মাকে পেয়েছিলেন?
আমি তো গোপাল পুজো ছোটোবেলা থেকেই করতাম।
হ্যাঁ
তো যাই হোক, তখন করতে হতো। তখন আজ থেকে প্রায় 22 বছর আগে আমাদের এবার ওখানে পেছনে আমাদেরই জায়গা আছে, মানে গোটাটা ওখানে গাছ ছিল একটা।
হ্যাঁ, আচ্ছা
তো ওখানে পাশের বাড়ির একজনের কাছে মা আসেন।
আচ্ছা,
মা এসে ওখানে আদেশ দেন, ভর আসে আর কি, অন্য একজন ভাড়াটিয়া ভাড়া ছিল, তো ওনার কাছে মা আসেন।
ভর আছেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মা ওখান থেকে আদেশ দেন যে ওনাকে পুজো করতে। এবার আমরা জানি না, হঠাৎ লোকজন ভিড় হয়ে গেছে, তখন গেলাম ডাকার পরে।
হ্যাঁ
তখন বলছে মা আমাকে পুজো দিতে হবে। তা কী দিয়ে পুজো দেবো? বলছে দুধ কলা দিয়ে। তখন বললাম তুমি কোন মা?
হ্যাঁ, এটি হুম,
বলছে দুধ কলা দিয়ে পুজো দেবে। এবার দুধ কলা দিয়ে মা মনসারই পুজো হয়, অন্য মা তো দুধ কলা নেন না।
হ্যাঁ অবশ্যই, না না মায়ের হয়।
তো তখন থেকে ওখানে পুজো হতো। উনি মোটামুটি আষাঢ় মাসের মাঝামাঝি করে অন্যরকম হয়।
হুম হুম হুম
তখন ওই ব্যক্তির কাছে মা খবর মানে সব প্রচার করে।
হুম
তারপরে মায়ের শ্রাবণ মাসে প্রতিষ্ঠিত ওনাকে দিয়ে হয়। আর ওনার কাছে মা আসতেন, আর আমি তখন জোগাড় টোগাড় করে দিতাম।
হুম,
আমাদের বাড়ির লোকেরা, আমি আমার যাও থাকতো, আমরা দুজনে মিলে জোগাড় করে দিতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পুজো জোগাড় টোগাড় করতো, উনি এসে পুজো করতো।
হুম,
এরকম করে করে যখন মাকে প্রতিষ্ঠিত হয়ে গেল, তারপরে ওনার কাছে একটু একটু করে মানে মানে ঝামেলার মধ্যে জড়িয়ে দিল ওনাকে, ওনাকে সরিয়ে দেওয়ার জন্য।
আস্তে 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 আস্তে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো উনি সরে গেল, অনেক ঝামেলা ঠামেলা হয়ে গেল পাড়া প্রতিবেশী সব কিছু নিয়ে। তো উনি উঠে চলে গেল।
হ্যাঁ,
পর থেকে আমরা পুজো করি। তারপর থেকে আমি পুজো করতাম, আমি পুজো করতাম।
তারপর থেকেই আপনারা আপনারা পুজো করেন।
আমি যখন না করতাম আমার যা করতো, এইভাবে করে করে 12 বছর ধরে আমি পুজো করি।
হ্যাঁ, এইভাবে অল্প অল্প করছে
করার পরে 12 বছর পরে তারপরে মা আমার কাছে আদেশ দেয়।
12 বছর ধরে। হ্যাঁ,
সেই তখন থেকে আমি উপোস করে নিয়মিত, মানে যেরকম যেরকম মা আদেশ করতো একদম নিয়ম নিষ্ঠা করে।
নিয়ম নিষ্ঠা ভরে পুজো করছেন। আচ্ছা, এখানে আমি বাবাকে দেখতে পাচ্ছি, তো এখানে বাবা কবে থেকে এসেছে?
ওই তারপরে মা আসার মোটামুটি বছর 4-5 পরেই বাবার একটা আদেশ, মানে একটা ওই ছোট বাবার শিবলিঙ্গ ছিল, উনি ওখানেই আছেন, ছোটই
বাবা এসে এখানে মা থাকলে বাবা তো থাকবেই। ছোট শিবলিঙ্গ ছিল।
আচ্ছা আচ্ছা
এখানেই আছে, যে ঢাকা পড়ে আছে এটা।
আচ্ছা আচ্ছা,
তাই এনাকে পুজো করতাম।
হ্যাঁ,
আর এই পাথরটা ছিল তখন ছোট, মাটি মানে সামনে দেওয়া ছিল, তখন পাথরটা বড় হয় আস্তে আস্তে।
আচ্ছা, হুম হুম।
আর ওই শিবলিঙ্গটাও একদিন হঠাৎ আমি পুজো করছি, তখন দেখছি বাবার তিনটে নয়ন দেখা যাচ্ছে।
বাবা তিনটে নাম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই ছোট মূর্তির মধ্যে, যেটা সবাই হয়তো চোখে পড়ছে না, কিন্তু আমার চোখে সেটা পড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি আমাদের বাড়ির লোককে বললাম, এবার তারাও দেখতে পেলো যে হ্যাঁ সত্যিই তাই।
একদম, হুম,
তারপর সেই তখন থেকে মা বাবা একদিন আদেশ দিল যে আমি এখানে আছি, আমাকে বছরে দুবার পুজো করবি, আমি দুবার আসবো, আদেশ দেবো, এরকম আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে তিনটে শিবলিঙ্গই আমাকে একজন দিয়েছে, মানে এই বড় শিবলিঙ্গটা একজন দিয়েছে, আর এই ছোটোগুলো দিয়েছে তারা।
হ্যাঁ, আচ্ছা। বড়টা একজন দিয়েছেন আর ছোটগুলো?
একটা আমাদের কেনা ছিল, তা ওনাকেই পুজো করে এই বাবাকে পাওয়া, ওনাকে পুজো করার পরেই বাবাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে পুজো করে। হ্যাঁ, তারপরে এখানে দেখছি মানে স্বয়ং মা তারাও বিরাজ করছেন,
হ্যাঁ, ওনারও আদেশে 3 বছর, এটা নিয়ে 3 বছর হবে, উনিও আদেশ করেছেন পুজো করতে।
সব আছে। আচ্ছা আচ্ছা,
তো উনি বলে যে মূর্তি রাখতে হবে না, পুজো করে নিয়ে যান, করে দাও, সেইভাবে পুজো হয়েছে।
সেইভাবে। তারপরে অনেকগুলো গোপাল ঠাকুরকে দেখতে পাচ্ছি, অনেকগুলো আছে একসঙ্গে, বেশ বেশ ভালো লাগছে।
গোপাল একজনকে আমি ফটো দিয়ে পুজো করতাম, করতে করতে আমি বিগ্রহ নিলাম।
আচ্ছা,
তারপরে সকল পাড়ায় অনেকের অনেক অসুবিধার কারণে সব গোপাল দিয়ে যান, তো এখানে সেইভাবেই ওনারা থেকে যান, ওনারা যেতে চায়নি, এখানেই থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মা বলছি তাহলে আপনার এখানে মানে মায়ের কাছে মানে কি কি কাজ হয়?
মায়ের কাছে বলতে পারো যেরকম রোগের সব রকম রোগেরই চিকিৎসা হয়।
হ্যাঁ
আর সবার আগে যেটা বলে দিই, আমাদের মায়ের কাছে যে কোনো রোগের জন্য বা যে কোনো সমস্যার জন্যই জল, ফুল, মাটি, এটাই কিন্তু মেন মায়ের ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। জল, ফুল আর মাটি, এটাই হচ্ছে মায়ের মেন ওষুধ।
মাটি মেন ওষুধ। সর্বকিছু রোগের জন্য বলো, যে কোনো সমস্যার জন্য বলো, এটাই কিন্তু আগে ব্যবহার করতে হবে।
আচ্ছা,
তারপরে আছে যেগুলো দেওয়ার, যার যেরকম সমস্যা অনুযায়ী সমস্ত কিছু ওষুধ, তখন ধুনো পড়া আছে, ধূপকাঠি পড়া, সিঁদুর পড়া থেকে মানে নানা নানা রকম, এক একজনের এক এক রকম দোষ কাটানোর জন্য এক এক রকম, যার যেরকম সমস্যা হয় সেগুলো তখন তাকে নিয়ে আসতে হয়, সেগুলো বলে দেওয়া হয়, সেগুলো নিয়ে আসতে হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মা আদেশ করলে আমি তাকে বলে দেবো, তা তখন সেগুলো নিয়ে এসে সেই দোষগুলো কাটানো হয়।
হুম হুম,
আর মায়ের পুজো করার কাছে আসার জন্য বা কিছু মায়ের জন্য কিছু করার জন্য, মানে কোনো কাজের জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না, এটা আগে বলে দিলাম, কোনো টাকা পয়সা লাগে না।
হ্যাঁ, কোনো কাজের জন্য কোনো টাকা পয়সা কিন্তু লাগে না।
যার যেটুকু প্রয়োজন জিনিস যেগুলো লাগবে সেগুলো তাদেরকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, মানে আপনি
একটা মাদুলি দিতে গেলে তাকে নিয়ে আসতে হবে, মাদুলিটা আমি করে দেবো, তার জন্য কোনো মূল্য 1 টাকাও দিতে হবে না,
একটা টাকাও নেবেন না, সম্পূর্ণ এমনি বিনামূল্যে।
একদম এমনি করে। হ্যাঁ, আর যেগুলো করা হয় সেগুলো সমস্ত কাজ, দোষ কাটানো বলো বা কারো বিয়ের যোগাযোগ করে দেওয়া, কারো সন্তানের জন্য, সেগুলোর জন্য কোনো কিছুর জন্য টাকা নেওয়া হয় না।
তো মা, হুম, মানে কোনো কাজের জন্য,
বা অনেক মানুষের ধরো এই যে ধাতু ক্ষয়ের একটা রোগ থাকে শুনেছ, সেই সব ওষুধও মায়ের দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেসব ওষুধ মাকে দেওয়া না।
কোনো কিছুর জন্য ওষুধের টাকা পয়সা নেওয়া হয় না। এবার যেগুলো প্রয়োজন হয় সেগুলো তারা কিনে নিয়ে আসবে, আমি শুধু মায়ের কাছে করে দিই, এটাই আমার কাজ।
আচ্ছা মা, আচ্ছা মা, তাহলে ভক্তরা যদি মায়ের স্থানে আসতে চায় তাহলে কবে আসবে?
শনিবার আর মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা।
শনিবার, মানে প্রত্যেক শনিবার, মঙ্গলবার আর আমাবস্যা ও পূর্ণিমা।
পূর্ণিমা,
এবার আমাবস্যা পূর্ণিমা সপ্তাহে যে কোনো দিন হলেই হবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো বারে অমাবস্যা পূর্ণিমাটা পড়বে, তবে দিনের বেলা পুজো হয়, রাতে কিন্তু পুজো হয় না।
আচ্ছা, মানে সন্ধ্যেবেলায় পুজো হয় না, তাহলে ভক্তরা আসলে তাহলে সকলে আসতে হবে।
না, রাতে দিনের বেলা পুজো, দিনের বেলা আসতে হয়। আর সকালে দুপুর 1টা থেকে বসি আমি, যতক্ষণ ভক্ত থাকে 6টা 7টা ততক্ষণ আমি থাকি,
আচ্ছা আচ্ছা, 6টা 7টা যতক্ষণ ভক্ত থাকে। আচ্ছা মা, আর এছাড়া এমনি কোনো মানে কাটানোর কি কাজ হয়?
ততক্ষণ দেখা হয়। দোষ কাটানো, হ্যাঁ, সেসব কাজও হয়,
হ্যাঁ, দোষ কাটানোর কাজ, মানে সব সমস্ত কিছুর জন্য কোনো পয়সা কড়ি কিছু নেওয়া হয় না।
কোনো কিছুর জন্য না।
আচ্ছা মা, এবার কোনো ভক্ত যদি হয়তো মানে কাজ করার পরে মানে মাকে যদি কিছু দান করতে চান তাহলে সেক্ষেত্রে ভক্ত করতে পারে তো নিশ্চয়ই?
হ্যাঁ, সেটা করতে পারে, কারণ সেটা তো মাকে আমি আটকাতে পারবো না, কাউকে আমি বারণ করার অধিকার আমার নেই। মাকে দেবে তাকে, মাকে তারা দিতে পারে,
না, হ্যাঁ, মানে মায়ের কাছে হয়তো ধরুন কিছু মানসিক করলো, এবার তার সেই কাজটা হলো, সেক্ষেত্রে সে তাকে মানে সে মাকে দিতে পারেন।
দিতে পারে। হ্যাঁ,
আচ্ছা মা, এটা বেশ খুব ভালো লাগলো। আচ্ছা মা, বলছি ভক্তরা যদি মায়ের স্থানে আসতে চায় তাহলে কি নিয়ে আসবে?
কিছুই লাগবে না, সবচেয়ে আগে লাগবে ভক্তি, মনের বিশ্বাস, আর মায়ের ওপরে ভরসা করতে হবে, ধৈর্য রাখতে হবে মায়ের কাছে আসলে।
হুম, হ্যাঁ, একদম। হুম,
আজকে আমি এসেছি বলে কালকে আমার কাজটা হয়ে যাবে সেটা কিন্তু ভাবলে চলবে না, মায়ের কিন্তু পরীক্ষা আছে।
আচ্ছা
আমি যেমন পুজো করতে গেলে মায়ের কাছে অনেক কষ্ট করে করতে হবে, তা ভক্তরও একটা সফলতা নিতে হলে তার বিশ্বাস ভক্তিটা মা আগে দেখবে, তাকে ভক্তি আর বিশ্বাস নিয়ে আসবে, তার জন্য কিচ্ছু প্রয়োজন নেই,
আচ্ছা আচ্ছা, তার জন্য কিছু লাগবে না,
কোনো কিছু দরকার নেই। ভক্তি আর বিশ্বাস তার মন থেকে আসবে।
একদম
মাকে যদি যাচাই করতে চায় বা কোনো রকম পরীক্ষা নিতে চায় তাহলে কিন্তু তার সফলতা পাবেই না।
না। মায়ের কাছে শুধু বিশ্বাস আর ভক্তি, হ্যাঁ, এবং শুদ্ধ মনে আসতে হয়।
আর ভক্তি নিয়ে আসলেই যথেষ্ট, আর কিছু দরকার নেই। শুদ্ধ মনে নিরামিষ খেয়ে পরিষ্কার জামা কাপড়, ধোয়া কাচা জামা কাপড় পরে আসলে হবে।
হ্যাঁ
আর যদি কোনো ব্যক্তির অসুখ অবস্থা, কাল অসুখ থাকে, কারো বাবা মা মারা গেল, সেই ব্যক্তি কিন্তু মন্দিরে ঢুকতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে ধরুন কারোর কোনো বাচ্চা হলো, মানে আতুর অবস্থাতে আসতে পারবে?
না আসতে পারবে না।
আত্ম অবস্থা।
তবে সেই বাচ্চা যদি কোনো কারণে অসুস্থ থাকে তাকে দূর থেকে ঝাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে কারো বাড়ি যদি কেউ মারা যায় সেই ক্ষেত্রে কিন্তু ঝাড়ানো বা কোনো রকম তাকে কিছু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা মা, বলছি এখানে মাদুলি তাবিজ কবচ দেওয়া হয়?
হ্যাঁ, সব দেওয়া হয়।
সব দেওয়া হয়। এমনি মাদুলি পড়ার নিয়ম কি আছে?
মাদুলি পাড়ার নিয়ম নিরামিষ খেয়ে পড়তে হবে, আর মরা বাড়ি আতুর বাড়ি যাওয়া যাবে না, যাওয়া যাবে।
আচ্ছা, মরা বাড়ি আতর বাড়ি যাওয়া যায় না। আচ্ছা, এবার এটা আবার ধারণ করতে গেলে কি নিয়ম আছে? মানে এমনি ধারণ করতে পারি নাকি স্নান টান করে শুদ্ধ বস্ত্রে?
হ্যাঁ, স্নান করে শুদ্ধ বস্ত্রে নিরামিষ খেয়ে ধারণ করতে হবে।
আচ্ছা, মানে মানে কোনো তিথি নক্ষত্র কিছু আছে নাকি? মানে অমাবস্যা তিথিতে বা পূর্ণিমা তিথি ধারণ করতে বা শনিবার বা সোমবার এরকম ধারণ করতে, সেরকম কোনো মানে নেই?
না না, সেসব কিছু নেই, না সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা পড়তে পারলে বেশি ভালো হয়।
বেশি ভালো হয়, হ্যাঁ।
এবার সকলে তো সব দিন সবসময় পারা যায় না, যার জন্য আগেবার এবার যেহেতু আমিও প্রতি শনি মঙ্গলবার করে দিতে পারি না, বা অমাবস্যা পূর্ণিমা পুজোর পরে আমাদের মাদুলি করা হয়,
না, আচ্ছা, অমাবস্যা পুজোর পরে মায়ের।
পুজোর পরে মাদুলি ভরা হয়, তখন আমরা তারপরেই দেওয়া হয়।
আচ্ছা
এবার শনি মঙ্গলবার দেখে পড়লেই বেশি ভালো হয়, নিরামিষ খেয়ে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা। আর এমনি মায়ের মন্দিরে আসতে গেলে মানে এই যে বলে না যে কি খেয়ে যাবো, মানে সাত্ত্বিক আহার করে যাবো নাকি মানে মাছ মাংস এসব খেয়ে যাবো?
না, নিরামিষ খেয়ে আসতে হবে,
নিরামিষ খেয়ে চান টান করে শুদ্ধ বস্ত্রে আসতে হবে।
স্নান করে না, সে ভাতও খেয়ে আসতে পারবে, কিন্তু নিরামিষ ভাত খেয়ে স্নান করে কাপড় ধোয়া জামা কাপড় পরে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, উপোস থেকে আসতে হবে না।
হুম। আচ্ছা, আর এমনি মানে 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 কেউ উপোস করে আসতে পারবে নাকি?
হ্যাঁ, উপোস করে যে আসতে পারবে, সে যে থাকতে পারবে সে উপোস করে আসলে বেশি ভালো।
ও, ভালো হয়।
অনেকে হয়তো দেরি হচ্ছে, অনেকে পারে না, ওষুধ টষুধ খায়, রুগী অনেক আছে যারা হয়তো উপোস করতে পারছে না, তারা খেয়ে আসতে পারে, কিন্তু খাওয়ার পরে স্নান করে জামা কাপড় ধোয়া জামা কাপড় পরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা খেয়ে আসতে পারে, ধোয়া জামা কাপড় পরে আসতে হবে। বাহ, খুব ভালো ভালো লাগলো মা। আর আরেকটা কথা বলছি, এখানে যারা আসতে চায়, এটা ঠিকানাটা কি আছে মা?
আমাদের এটা হচ্ছে বড়নীলপুর শক্তিপাড়া কলাবাগান আর মোদকপাড়া, ব্র্যাকেটে মোদকপাড়া, শক্তিপাড়া কলাবাগান, ব্র্যাকেটে আবার মোদকপাড়াও দিতে পারো, মোদকপাড়াটা উল্লেখ করে দেবে, কারণ শক্তিপাড়াটা অনেকটা এলাকা নিয়ে।
আচ্ছা, বড় নীলপুর, শক্তিপাড়া, কলাবাগান। আচ্ছা, মানে মোদক। আচ্ছা, আর বলছি যে অনেকটা এলাকা। আরেকটা কথা মা বলছি, তাহলে কেউ যদি আসতে চায় আলিশা হয়ে, মানে তারা কি পুলিশ লাইন হয়ে আসবে না কোন দিক দিয়ে আসবে?
হ্যাঁ, পুলিশ লাইন হয়ে তোমার শালবাগানের মোড়ে যে গান্ধী যে স্ট্যাচুটা আছে তার সোজা চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে যখন এই দিকটা ঢুকছে তখন ডান দিকে টার্ন নিতে হবে, ডান দিকে সোজা চলে আসবে, এসে তরুণ সংঘ ক্লাব আছে, ক্লাবটা পার করে একটু এসেই কলাবাগানটা পড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে তোর সঙ্গে যে ক্লাবটা আছে ওটাকে পার করে।
পার করে কিছুটা আসতে হবে।
আচ্ছা
এসে দুটো গলি, একটা বাঁ দিকে পড়বে ওটা নয়, আর একটু এগিয়ে আসলে ডান দিকে যে গলিটা সেটা হচ্ছে মায়ের বাড়ি।
আচ্ছা, সেটা হচ্ছে মায়ের বাড়ি। আর আপনাকে যদি ভক্তরা ফোন করে, কোন সময় ফোন করবে?
ওই সকাল 9টা থেকে 10টার মধ্যে, আর ওদিকে রাত্রি মোটামুটি 6টার পরে, 6টার পরে 7:30 8টা অবধি
6টার পরে। হ্যাঁ, মানে এই টাইমে ফোন করলে আপনাকে পাবে।
পারবে।
আর মানে ফ্রি থাকে, মানে অন্য সময় হয়তো আপনারও তো অনেক রকমের
তখন আমি একটু ফ্রি থাকি কাজে। হ্যাঁ, সংসারের সমস্ত কিছু আমাকেই করতে হয়।
সব কিছু আপনাকে করতে হয়। আচ্ছা মা, সব কিছু জানলাম, তো দুটো জিনিস আরও জানা বাকি আছে। তো মায়ের সঙ্গে দেখছি যে দুজন আছে, এনারা কি একটু একটু যদি বলেন।
এনারা হচ্ছে দুজন বেহুলা আর লক্ষিন্দর।
আচ্ছা
এটা একজনের মানসিক করা ছিল যে সেই ব্যক্তি মানে খুবই অসুস্থ ছিল, মানে মৃত্যুর মুখে, ডাক্তাররা জবাব দিয়েই দিয়েছিল যে কোনো আমরা ভরসা দিতে পারছি না, যে কোনো মুহূর্তে কিছু হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, মৃত্যুর মুখ ছিল। হ্যাঁ,
তখন এই মায়ের কাছে আমাদের মানত করা হয়।
আচ্ছা
এখানে অনেক ভক্তবৃন্দরা ছিল, সেদিন আমাদের বাড়িতে রয়ানি গান হচ্ছিল।
আচ্ছা,
আর যেটা একটা পর্ব আছে বেহুলা লক্ষিন্দরের একটা কাহিনী আছে জানো, যে বেহুলাকে লক্ষিন্দরকে সাপে সেটা মনসা মঙ্গল যেদিন ঢলন জীবন হয়, মানে যেদিন মারা যান আর জ্যান্ত করা হয় বেহুলা লক্ষিন্দরের, সেই পর্বটা আমাদের বাড়ি সেদিন হচ্ছিল।
হ্যাঁ, ওই মঙ্গল কাব্যে।
আর তখন সর্বভক্তরা ওনার কাছে ওনার নামে আর কি এখানে মানসিক করে বা ওনারা সকলে মাকে প্রার্থনা করে।
আচ্ছা, হুম,
সে ব্যক্তি এখন ভালো আছে, সুস্থ আছে, তাই তারা মানসিক আজকে এই বছরই দিল।
হ্যাঁ, বাহ, এই খুব সুন্দর একদম মায়ের সঙ্গে বেহুলা লক্ষিন্দর। এই বেহুলা লক্ষিন্দরের জন্যই আজকে মর্তে মা মনসার পুজো হচ্ছে।
মা মনসা এসেছে, ওনার পুজো।
মা মনসা সকল ভক্তের কাছে, সকল সন্তানের কাছে মা মনসা আজকে আছে। তো মা, আজকে সত্যি করে আপনার সঙ্গে কথা বললে খুবই ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগলো এই মন্দিরে এসে, আর মায়ের রূপটা অসাধারণ, মানে এত সুন্দর মায়ের রূপ না দেখলে যেন পুরো মুগ্ধ হয়ে যায়।
মায়ের কাছে, আমাদের মায়ের কাছে অনেক মহিমা আছে, যেটা এখানে বসে থেকে মায়ের কাছে সফলতা পাবে, বা ওনাকে যদি ভক্তি আর বিশ্বাস দিয়ে ধরা যায় উনি সফলতা দেবেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
উনি নিজেও যান সেখানে, সেই ভক্তরাও দর্শন পায়।
হ্যাঁ, মানে ভক্তরা দর্শন পায়।
হ্যাঁ, স্বপ্নে তাদের কাছে যায়, এরকম দুটো তিনটে ভক্ত এসছে বাইরে থেকে, তাদের কাছে মা নিজে গিয়ে তাদের পাশে গিয়ে মাথায় হাত দিয়ে মা এসছে, এমনকি তাদেরকে জলও পরে দিয়ে আসে।
হ্যাঁ, বাবা, মানে
যদি কোনো অসুস্থ রুগী থাকে যে তারা আসতে পারছে না, কোনো বাচ্চা অসুস্থ আসতে পারছে না দূর থেকে, সেই ক্ষেত্রে এখান থেকে ঝাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ,
ফোন করলে তাকে ফোনে লাইনে নিয়ে তাকে ঝাড়িয়ে দেওয়া হয়।
আচ্ছা, এইটা কিন্তু বেশ
এইটুকু করা যায়, আর বাদ বাকি কাজ কিন্তু মায়ের কাছে এসে করতে হয়, কারণ আমাদের ওই ফোনের মাধ্যমে সব কাজ হয় না।
না,
শুধু একমাত্র অসুস্থ মানুষদের জন্য ঝাড়ানোটাই হয়। আর
মানে যারা মায়ের মন্দিরে আসতে পারছেন না কোনো কারণে, তারা ফোনের মাধ্যমে ঝাড়তে পারে।
হ্যাঁ, সে অসুস্থ থাকলে
হ্যাঁ, আচ্ছা বলছি, কেউ যদি বাংলাদেশ থেকে যদি বলে যে বাংলাদেশ থেকে অত দূরে কিভাবে আসবো, তো অনলাইনে এ করতে যেতে সে জাস্ট ওইটুকু হবে।
ওই ঝাড়ানো হবে, ঝাড়িয়ে দেওয়া হবে। আর যেটা মা এখন নতুন করে দেখছি ভক্তদের জন্য একটু জল পড়া করে দিচ্ছে, এটা কোনোদিনও করতো না, কিন্তু এটা এই বছর ভক্তরা খুব জোর জবরদস্তি করছে, মা আমরা এই সমস্যায় অসুস্থতার কারণ, তখন দেখছি জলটা পড়ে দিচ্ছে, বলছে জল পড়ে দিচ্ছে আর ঝেড়ে দিচ্ছে, এইটুকু মা করে।
বাহ, আচ্ছা আচ্ছা, হুম,
তাতেও অনেকে যাদের যাদের করেছে সকলেই বলেছে মা ভালো আছে।
বাহ বাহ, এটা সব থেকে, আর সব থেকে ব্যাপার হচ্ছে
এটা সবটা ভক্তরা জানে, আমি তো বলতে পারবো না। দেখো, এটা আমার মুখে বলা মানে লোকে ভাববে যে হয়তো আমি বানিয়ে বলছি, এটা আমি বলতে জানি, সেটা ভক্তরাই এক সময় না এক সময় তো তারা প্রচার করবে ঠিকই, আমি আর কি করে বলতে পারি বলো।
মা, এই কথাটা শুনে আমার এতটা ভালো লাগলো কি বলবো, মানে অন্তর থেকে ভক্তি ভরে মাকে ডাকলে মা আসে, এইটা সত্যি, এটা দারুণ জিনিস। তাই তোমরা যারা মায়ের কাছে আসো ভাবছো, অন্তরে ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসো। যদি বিশ্বাস ভক্তি না থাকে তাহলে বলবো এসো না, এবং মনের মধ্যে কোনোরূপ কোনো সন্দেহ নিয়ে এসো না।
তাহলে নিয়ে এসো না। হ্যাঁ,
না, এইটুকুই বলার ছিল মা। ধন্যবাদ মা।
ভালো থাকো সকলে, সুস্থ থাকো।
হ্যাঁ, এই ভিডিওতে তোমাদেরকে আমি রাস্তাটা দেখাতে পারলাম না, মানে কিভাবে তোমরা মায়ের কাছে আসবে সেই রাস্তাটা সেটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। এর পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি সেই রাস্তাটা দেখিয়ে দেবো এবং মা কীভাবে মা মনসার সেবা করেন, পুজো করেন এবং কিভাবে আসবে, ফোন নাম্বার যাবতীয় যা আছে সব পরবর্তী ভিডিওতে গেলে তোমরা জানতে পারবে।